নমস্কার, দেখছেন Talk To Bangla, আমি অভিষেক রয়েছে আপনাদের সাথে। এই মুহূর্তে যে খবর নিয়ে উপস্থিত হয়েছি, এবার কিন্তু সরাসরি সুপ্রিম কোর্টে মহারাষ্ট্রের যে ভোটে কারচুপির অভিযোগ তুলেছিলেন Rahul Gandhi, সেই ঘটনাকে কেন্দ্র করে একদম চিঠি গেল সিজেআই বি আর গাভাইয়ের কাছে এবং একদম সেই চিঠি কিন্তু পাঠালেন সুপ্রিম কোর্টের যারা অ্যাডভোকেটস রয়েছেন তারা, এবং তাদের পক্ষ থেকে বলা হলো কিন্তু একদম আর্জেন্ট যাতে supreme court suo motu action নেয় এই মহারাষ্ট্রে যে ভোটের ক্ষেত্রে একদম ইরেগুলারিটিজের অভিযোগ উঠেছে সেই ক্ষেত্রে একটা তদন্ত যাতে করা হয়। এবং বোঝাই যাচ্ছে যে এই মুহূর্তে এই ঘটনা ঘটার পর থেকে, এই দরখাস্ত প্রকাশ্যে আসার পর থেকেই কিন্তু বেকায়দায় পড়েছে এনডিএ সরকার কিংবা নরেন্দ্র মোদী সরকার। এবং এই মুহূর্তে Rahul Gandhi যেভাবে বলেছেন যে মহারাষ্ট্র হরিয়ানাতে একদম ম্যাচ ফিক্সিং হয়েছে, কিভাবে হয়েছে সেটাও তিনি তার এক্স হ্যান্ডেলে টুইট করে বলে দিয়েছেন, ঠিক সেইভাবেই কিন্তু আমরা দেখতে পেয়েছি এবার একদম সুপ্রিম কোর্টের অ্যাডভোকেটসদের পক্ষ থেকে সুও মোটো অ্যাকশন নেয়ার জন্য কিন্তু একটা দরখাস্ত করা হলো এবং যে দরখাস্তের মধ্যে Rahul Gandhi-র নাম উল্লেখ থাকলো এবং সেই দরখাস্ত আমরা আপনাদের পড়ে শোনাবো। এবং অবশ্যই বলবো যে এই মুহূর্তে নরেন্দ্র মোদী, অমিত শাহ এবং অবশ্যই জ্ঞানেশ কুমার, যিনি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার এই মুহূর্তে চেয়ারম্যান, তাদের কতটা একদম রীতিমতন বেকায়দায় অবস্থা, সেই সমস্ত খবরের ডিটেলসে যাব। কিন্তু তার আগে অবশ্যই Talk To Bangla YouTube চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন, অত্যন্ত গুরুত্বপূর্ণ এই প্রতিবেদন শেষ অবধি দেখুন। এই মুহূর্তে আমরা জানি কিন্তু একদম যে বিহার ভোটের প্রচারে গিয়েছিলেন বিরোধী দলনেতা লোকসভার Rahul Gandhi, এবং তিনি বিহারে যাওয়ার আগেই কিন্তু তার যে এক্স হ্যান্ডেলে পোস্ট করে দিয়ে গিয়েছিলেন একটা বিবিধ বার্তা যে একদম ম্যাচ ফিক্সিং করা হয়েছে মহারাষ্ট্রের ভোটে, এবং তিনি একদম কোট আনকোট লিখেছিলেন how to steal an election, সেটা কিন্তু মহারাষ্ট্রে দেখিয়ে দিয়েছে বিজেপি সরকার। এবং তারপর থেকেই কিন্তু একদম জল্পনা তুঙ্গে উঠেছিল Rahul Gandhi বারংবার। আমরা দেখেছিলাম সংসদের অভ্যন্তরে কিংবা সংসদের বাইরেও তিনি বিভিন্ন সময় ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দায়ী করছেন যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কাজে লাগাচ্ছে বিজেপি সরকার ম্যাচ ফিক্সিং করার ক্ষেত্রে। এবং সেই অভিযোগের ভিত্তিতেই আমরা দেখেছিলাম কিন্তু একদম যে হাইকোর্টের পক্ষ থেকে কিন্তু একদম সরাসরি নির্দেশ দেওয়া দেওয়া হয়েছিল ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে যে তারা যাতে ভোটার লিস্ট একদম প্রস্তুত করে প্রকাশ করে, কিন্তু তার পরবর্তীতে সেটা কিন্তু রবিশ কুমার আগের যে ইলেকশন কমিশনার ছিলেন তিনি করবেন না জানিয়ে দিয়েছিলেন। পরবর্তীতে এলেন হচ্ছে একদম জ্ঞানেশ কুমার, তিনি একদম রিসেন্টলি আমরা দেখতে পেয়েছিলাম কিন্তু যে অমিত শাহর সঙ্গে একইভাবে বসে আছেন, একসাথেই বসে আছেন, এবং যার ভিত্তিতে একটা খবর, একটা জল্পনা উস্কেছিল তিনি কি বিজেপি পন্থী, এই ধরনের একটা প্রশ্ন যখন উঠছিল সেই মুহূর্তেই কিন্তু একদম Rahul Gandhi অভিযোগ করেন যে একদম মহারাষ্ট্রে ম্যাচ ফিক্সিং হয়েছে।
কিরকম ম্যাচ ফিক্সিং সেটা Rahul Gandhi ব্যাখ্যা করেন। Rahul Gandhi বলেন যে যে মহারাষ্ট্রের লোকসভা নির্বাচনে অষ্টাদশ লোকসভা নির্বাচনে একদম ভরাডুবি হয়েছিল, সেই বিজেপি পাঁচ মাসের মধ্যে এত ভালো ফলাফল করলো যে সেটা কিন্তু একটা সরকার তৈরি করার মতন জায়গায় তারা পৌঁছে গেল। এবং সেই ক্ষেত্রে একদম Rahul Gandhi একদম চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দিয়েছিলেন যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার যে রিপোর্ট সেটা বলছে যে শেষ যে দেড় ঘন্টা সেখানে ছিয়াত্তর লক্ষ ভোট পড়েছে। এবং শুধু তাই নয়, এই যে পাঁচ মাসের ব্যবধান লোকসভা ভোট থেকে বিধানসভা ভোট, তার মধ্যে উনচল্লিশ লক্ষ নতুন ভোটার সংযোজিত হয়েছে। এবং একই অভিযোগ আমরা দেখেছি কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে নেতাজি ইন্ডোর স্টেডিয়াম থেকে করতে দিল্লির ভোটের সূত্র ধরে, এবং ভুয়ো ভোটার দিয়ে নাকি বিজেপি বিভিন্ন রাজ্যে এইভাবে অপারেশন চালাচ্ছে যাতে তারা তাদের আওতায় রাজ্যটাকে রাখতে পারে, এবং সেখানে নাকি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া সেটা নাকি সাহায্য করছে বিজেপিকে। এই অভিযোগ তুলেছিলেন Rahul Gandhi এবং তারপরেই কিন্তু একদম জ্ঞানেশ কুমার বলেছিলেন কয়েকদিন আগে যে ঠিক আছে, কোনো সমস্যা নেই, একদম প্রস্তুত করবেন তিনি ভোটার তালিকা এবং সেটা প্রকাশ করে দেবেন। এই ঘটনার পরেই আমরা দেখেছিলাম একদম কিন্তু বিহার থেকে উড়ে দিল্লিতে চলে এসেছিলেন অমিত শাহ এবং তারা মিটিং করলেন অমিত শাহ, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, জেপি নাড্ডা সবাই। এবং সেই ঘটনা কিন্তু রীতিমতন বদলে দিল জ্ঞানেশ কুমার যে কথাটা বলেছিলেন দুদিন আগে, সেই একদম তার করা বক্তব্যটাকে। জ্ঞানেশ কুমার একদম জানিয়ে দিলেন যে একটা সম্পূর্ণ রাজ্যের ভোটার লিস্ট তৈরি করা একদম অসম্ভব একটা বিষয় এবং সেটা প্রকাশ করাও এই মুহূর্তে তাদের পক্ষে সম্ভব নয়। যে জ্ঞানেশ কুমার দুদিন আগেই বলেছিলেন যে অবশ্যই তারা রিলিজ করবেন সম্পূর্ণ ভোটার লিস্ট, সেখানে তিনি একদম তার মন্তব্য থেকে সরে এলেন। এবং শুধু তাই নয়, আমরা দেখতে পেয়েছিলাম কিন্তু এর মধ্যেই একদম Rahul Gandhi বারংবার কিন্তু বলছেন যে কবে ভোটার লিস্ট প্রকাশ করা হবে মহারাষ্ট্র এবং হরিয়ানা ভোটের ক্ষেত্রে। এবং তার পরবর্তীতেই একদম সুপ্রিম কোর্টের যারা অ্যাডভোকেটস রয়েছেন তারা কিন্তু এবার যে কাজটা করলেন সামার ভ্যাকেশন চলাকালীন, সেটা কিন্তু রীতিমতন একদম চমকে দিয়েছে সারা ভারতবাসীকে। এবং ওয়াকিবহাল মহল কিন্তু মনে করছে একদম সরাসরি একটা গুরুত্বপূর্ণ কেস কিন্তু আবারও আসতে চলেছে সুপ্রিম কোর্টে। এবং সেখানে কিন্তু আপনারা দেখতেই পাচ্ছেন সাবজেক্ট টাইটেলে কিন্তু লেখা আছে to the honourable Chief Justice of India and companion judges of the Honourable Supreme Court of India. একদম তাদেরকে উদ্দেশ্য করে চিঠিটা লেখা হয়েছে। এবং সাবজেক্ট দেখুন, urgent request for suo motu action to safeguard free and fair election, a basic structure of Indian Constitution in light of allegations of electoral irregularities in Maharashtra. একদম সরাসরি মহারাষ্ট্রতে যে এই একটা ইরেগুলেশনের অভিযোগ উঠেছে, সেটার ভিত্তিতেই কিন্তু লেখা এই চিঠি এবং আর্জেন্ট অ্যাকশন নেওয়া উচিত সুপ্রিম কোর্টের, তেমনই কিন্তু মনে করছেন সুপ্রিম কোর্টের লয়াররা এবং তাদের পক্ষ থেকেই এই চিঠি গিয়েছে সুপ্রিম কোর্টের একদম জাজেদের উদ্দেশ্যে এবং অবশ্যই প্রধান বিচারপতির উদ্দেশ্যে, যেখানে কিন্তু একদম লেখা আছে চিঠির মধ্যে Rahul Gandhi-র নাম উল্লেখ করে, your urgent intervention to uphold the sanctity of free and fair elections, a cornerstone of the basic structure of the Indian Constitution as established in landmark judgments such as Kesavananda Bharati versus State of Kerala nineteen seventy-three case. আপনারা জানেন অত্যন্ত গুরুত্বপূর্ণ কেস ছিল কেশবানন্দ ভারতী এবং স্টেট অফ কেরালার যে কেসটা, সেই কেসটার মতন একদম ঐতিহাসিক একটা জাজমেন্ট কিন্তু দেওয়ার জন্য অনুরোধ জানানো হয়েছে একদম সিজেআই বি আর গাওয়াইকে। তারপরেই আপনারা দেখুন এই প্যারাতেই একদম লেখা আছে কিন্তু democratic process of which ensures the will of people is under threat as highlighted by serious allegations of electoral malpractices in the Maharashtra Assembly elections of November twenty twenty-four. সুতরাং একদম Rahul Gandhi-র কথা যেটা কিন্তু বলেছেন তিনি সেটাই একদম সরাসরি বলেছেন যে একদম ইলেকট্রাল ম্যাল প্র্যাকটিস হয়েছে, কোনো ধরনের কোনো ইরেগুলেশনস হয়েছে, তা সেটাও এই চিঠিতে উল্লেখ্য। বলা আছে raised by Shri Rahul Gandhi, leader of opposition, in his article How to Steal an Election published in the Indian Express on June eleven. অর্থাৎ একদম সরাসরি কিন্তু Rahul Gandhi যে প্রশ্নটা তুলেছিলেন সেই প্রশ্নটা নিয়েই কিন্তু এই চিঠি এবং একদম Rahul Gandhi যে প্যারাগ্রাফটা আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে যে how to steal an election, সেই যে প্রশ্নগুলো করেছিলেন সেটার পরিপ্রেক্ষিতেই এই চিঠি পৌঁছে গেল সিজেআই বি আর গাওয়াইয়ের দপ্তরে এবং সেই চিঠি পাঠালেন সুপ্রিম কোর্টেরই একদম অ্যাডভোকেটসরা। এবং অবশ্যই একটা সুও মোটো অ্যাকশন এই মুহূর্তে সুপ্রিম কোর্ট যদি নেয় এই সামগ্রিক ম্যাল প্র্যাকটিসটাকে নিয়ে মহারাষ্ট্র ভোটকে উদ্দেশ্য করে যেভাবে ম্যাচ ফিক্সিং হওয়ার একদম অভিযোগ তুলেছেন Rahul Gandhi, সেটা যদি সত্যি প্রমাণিত হয় কিংবা তার বিরুদ্ধে যদি একটা তদন্ত কমিটি তৈরি হয় এবং একদম সরাসরি ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে যদি সুপ্রিম কোর্ট একদম নির্দেশ দেয় যে সিসিটিভি ফুটেজ একদম তার সঙ্গে ভোটার তালিকা পাবলিশ করতে হবে, তাহলে কিন্তু বেকায়দায় পড়বে বইকে এই মুহূর্তে বিজেপি সরকার। এবং অবশ্যই কিন্তু এই মুহূর্তে মহারাষ্ট্রের নতুন নির্বাচিত যে সরকার তৈরি হয়েছে তারাও বেকায়দায় পড়তে পারে। তার কারণ এই মুহূর্তে সুওমোটো অ্যাকশন যদি সুপ্রিম কোর্ট নেয় তাহলে কিন্তু অবশ্যই এই মুহূর্তে এই এই সম্ভাবনাগুলো যেগুলো আমরা বললাম যে সিসিটিভি ফুটেজ চেক করা কিংবা একদম একটা তদন্ত কমিটি তৈরি করে তাদেরকে দিয়ে তদন্ত করানো কিংবা কিংবা একটা সম্পূর্ণ ভোটার তালিকা প্রকাশ করার নির্দেশ কিন্তু আসতে পারে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে। এটা কিন্তু তখন মানতে হবে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে। তার কারণ সুপ্রিম কোর্টের নির্দেশ কিন্তু বারংবার আমরা দেখতে পেয়েছি যে ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া মানতে বাধ্য হয়েছে, সেটা কাশ্মীরে ভোট করানোর ক্ষেত্রে হতে পারে কিংবা অন্যান্য রাজ্যে হতে পারে। সুতরাং সেই যদি নির্দেশ আসে, এইরকম সুমোটো অ্যাকশন যদি সুপ্রিম কোর্টের পক্ষ থেকে আদৌ নেওয়া হয় সামার ভ্যাকেশন খোলার পরে, তাহলে কিন্তু সত্যি বেকায়দায় পড়বে বিজেপি সরকার। এই মুহূর্তে তেমনই মনে করছেন ওয়াকিবহাল মহল। আপনারা কি মনে করেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানান এবং অবশ্যই জানান যে এই ঘটনা যদি ঘটে তাহলে তার প্রভাব কি আগামী বছরের যে একদম কেরালা, তামিলনাড়ু, পশ্চিমবঙ্গ এই ভোটগুলো রয়েছে এবং তার সঙ্গে এই বছর নভেম্বর মাসে যে বিহারে ভোট রয়েছে তার উপর পড়বে। আপনারা কি মনে করছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন এবং অবশ্যই জানান যে ইলেকট্রাল বন্ড সেটা নিয়ে যেমন ধাক্কা খেয়েছিল একদম ভারতীয় জনতা পার্টি এবং তাদের পক্ষ থেকে এই ধাক্কাটা প্রায় সমস্ত পার্টিকেই খেতে হয়েছিল একমাত্র বামেদেরকে ছাড়া, সেই ক্ষেত্রে কি কোথাও গিয়ে আবারও একটা ধাক্কা খেতে চলেছে ভারতীয় জনতা পার্টি? ঠিক যেমনভাবে সুপ্রিম কোর্টের পক্ষ থেকে ইলেকট্রাল বন্ডটাকে নিষিদ্ধ করে দেওয়া হয়েছিল কিংবা আনএথিক্যাল বলে দেওয়া হয়েছিল, সেই একই ঘটনাকে আবারও ঘটতে চলেছে এবং বিজেপি সরকারের কি মুখ আরেকবার পুড়তে চলেছে? কি মনে করেন অবশ্যই কমেন্ট করে জানান এবং অবশ্যই জানান যে এই কেসটার গুরুত্ব কত দূর পর্যন্ত গড়াতে পারে। আবারও কি কোনোভাবে সম্পূর্ণ ইলেকশনটাকে বাতিল করে মহারাষ্ট্র এবং হরিয়ানাতে ইলেকশন পর্যন্ত হতে পারে? কি মনে করেন অবশ্যই কমেন্ট করুন। দেখতে থাকুন Talk To Bangla, প্রত্যেকটি ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন। ধন্যবাদ।